বুধবার কলকাতা পুরসভায় অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে জরুরি বৈঠক হলো। নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী তথা মেয়র ফিরহাদ হাকিমের নেতৃত্বে এই বৈঠক হয়। এদিনের এই বৈঠকে হাজির ছিলেন এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম এবং সিপি মনোজ ভার্মা। এছাড়াও ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস ও দমকল মন্ত্রী সৃজিত বোস সহ অনেকেই। প্রসঙ্গত, সম্প্রতি কলকাতা ও রাজ্যের বিভিন্ন জায়গায় একাধিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যার জেরে সম্পত্তি নষ্ট হয়েছে, এমনকি একাধিক প্রাণহানির ঘটনাও ঘটেছে। এই পরিস্থিতিতে সুরক্ষা ব্যবস্থা ও পরিকাঠামো খতিয়ে দেখতে রাজ্য ও জেলা স্তরে কমিটি গঠন করা হয়েছে রাজ্য সরকারের তরফে। বহুতল হোটেল এবং কারখানা সহ বিভিন্ন জায়গায় অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখার দায়িত্ব বর্তায় এই কমিটির উপর। রাজ্য স্তরের কমিটিতে রাখা হয় 15 জনকে। তার মধ্যে রয়েছেন কলকাতা পৌর নিগমের মেয়র ফিরহাদ হাকিম, তিনি এই কমিটির চেয়ারপারসন। এছাড়াও কলকাতার পুলিশ কমিশনার, বিপর্যয় মোকাবিলা দফতরের প্রধান সচিবও এই কমিটিতে রয়েছেন। এদিন সেই কমিটিরই বৈঠক ছিল কলকাতা পুরসভায়।